আসসালামু আলাইকুম। আজকে পড়ে শোনাবো মাহফুজ রহমানের কিশোর উপন্যাস কং পাহাড়ে শয়তান। ডায়েরি পড়ার আগে, আমার নাম রবি, আমার ভাইয়ের নাম সোম। আমরা যমজ। সোম মানতে না চাইলেও আমি ওর 2 মিনিটের বড়। আমার জন্ম ঠিক রাত 11টা 59 মিনিটে, দিনটা ছিল রোববার। আর সোমের জন্ম রাত 12টা 1 মিনিটে, মানে সোমবারই। এ কারণে মা আমাদের নাম রাখেন রবি সোম। অনেকেই ভাবে যমজ ভাইদের মধ্যে অনেক মিল মহব্বত থাকে, আমাদের তা মনে হয় না। দুজনের একটা রাইস মিল বা সমিল থাকলে হয়তো বলা যেত হ্যাঁ আমাদের মিল আছে। যা হোক, মহাবিশ্বের সব ব্যাপারে আমাদের মিল না থাকাটাই স্বাভাবিক বলে মনে করি আমরা। আমার কাছে বাঙ্গি নামের ফলটা বিষ, আবার সোম যখন বাঙ্গি খায় দেখে মনে হয় আম খাচ্ছে। ইয়াক। আমার ঢিসুম ঢুসুম মারপিটওয়ালা সিনেমা ভালো লাগে। সোমের পছন্দ ন্যাকা ন্যাকা সব রোমান্টিক সিনেমা। আমি খুব ভোরে ঘুম থেকে উঠতে পারি, সোম ভীষণ ঘুম কাতুরে। তবে কিছু বিষয়ে আমাদের দারুণ মিল, যেমন বই, ক্রিকেট, রকেট, কুকুর, কমিক্স, গাছপালা, ঘোরাঘুরি, অ্যাডভেঞ্চার। সবচেয়ে বড় মিল বোধ হয় এই ডায়েরি। আমাদের দুজনের একটাই ডায়েরি, এতে সোম আঁকে, আমি লিখি। আমরা ঠিক করেছি এখানকার সবচেয়ে দুর্ধর্ষ একটা অংশ তোমাদের পড়তে দেব। চলো তাহলে শুরু করা যাক। সোমবার 6 অক্টোবর 2014, শেষ থেকে শুরু। আমার চোখের সামনে কং পাহাড়ের ওপর থেকে একটা লোক পড়ে গেল। সন্ধ্যা হব হব করছে, আকাশে জড়ো হয়েছে ছাইরঙা মেঘ। এলাকাটা একেবারে নির্জন। কং পাহাড়ের ঠিক গোড়ায় এসে দাঁড়িয়েছি। ওপরে তাকাতেই দেখি পাহাড় চূড়ার ডান পাশ থেকে একটা লোক কাটা কলা গাছের মতো হুড়মুড়িয়ে পড়ে গেল। ঘটনাটা ঘটল কয়েক সেকেন্ডের মধ্যে। অন্ধকার বলে লোকটাকে একটা ছায়ার মতো মনে হলো, তবে তার আর্তনাদ শুনতে পেলাম স্পষ্ট। গড়িয়ে পড়ার সময় প্রথম গাছটার সঙ্গে ধাক্কা লাগার পরই আর্তনাদের আওয়াজটা ভেসে এলো, আর তা একবারের জন্যই। তারপর কয়েক মুহূর্ত কেবল ধূপ ধাপ ধূপ শব্দ হলো। পাহাড়ের গায়ে বেড়ে ওঠা গাছগুলোতে ধাক্কা লাগায় এমন শব্দ হলো হয়তো। আর গাছে ধাক্কা লাগতেই দিন শেষে ঘরে ফিরে আসা কতগুলো পাখি আকাশে উড়াল দিল কিচিরমিচির আওয়াজ তুলে। দৃশ্যটা অবিশ্বাস্য। লোকটা যেন আমার জন্যই তৈরি ছিল। আমি এলাম আর হুড়মুড়িয়ে পড়ে গেল। একটা মানুষ চোখের সামনে পাহাড়ের ওপর থেকে পড়ে গেলে কি করতে হয় বা কি করা উচিত, এটা আর কেউ জানলেও আমি জানি না। জানলে কি করতাম তাও আমার জানা নেই। কারণ আশেপাশের গাছগুলোর মতো আমার পায়েও যেন শিকড় গজিয়েছে। পা নড়াতে পারছি না, শরীর প্রচণ্ড কাঁপছে, হৃৎপিণ্ডটা লাফাচ্ছে ব্যাঙের মতো। লোকটা যেদিকে পড়ে গেছে সেদিকে কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকার গলা ফাটিয়ে মজনু ভাই, মজনু ভাই বলে দুবার ডাক দিলাম। কোনো সাড়া নেই। সব কিছু যেন থেমে আছে। একটা পাখিও আর ডাকছে না, নাকি আমার কানেই কিছু ঢুকছে না, কে জানে। ঘাম ছুটতে লাগলো। আবারও মজনু ভাইয়ের নাম ধরে ডাক দিলাম, এবার আরও জোরে। কিন্তু গলা দিয়ে অতটা জোরে আওয়াজ বেরোলো না, গলা শুকিয়ে কাঠ। ফোন বের করে সোমকে ডায়াল করলাম, ফোন ধরলো না। গাধাটা মরার মতো ঘুমায়।
দ্বিতীয়বারও ফোন ধরল না। ইচ্ছে করছে ফোনের ভেতরে হাত ঢুকিয়ে ওকে ঘুম থেকে টেনে তুলি। তৃতীয়বার রিং হওয়ার পর সোম ফোন ধরল। সোম, একটা লোক পড়ে গেছে। ঢোক গিলে একই কথা আবার বললাম, পড়ে গেছে, একটা লোক পড়ে গেছে। সোম ঘুম ঘুম কণ্ঠে বলল, মানে? সোম, একটা লোক কং পাহাড়ের ওপর থেকে পড়ে গেছে। সোম বোধহয় এবার কিছুটা আঁচ করলো। তুই কোথায়? আমার মেজাজ খারাপ হয়ে গেল। গাধা, আমি পাহাড়ের নিচে, মজনু ভাইকে। ব্যাস, এতটুকুই। আমি আর কথা বলতে পারলাম না, কিংবা আমাকে বলতে দেওয়া হলো না। পেছন থেকে কেউ আমার মুখ চেপে ধরেছে। চিৎকার করার চেষ্টা করছি, গলা দিয়ে গো গো শব্দ ছাড়া কিচ্ছু বের হচ্ছে না। হাত থেকে ফোনটাও কেড়ে নিল। শরীরে সব শক্তি দিয়ে ঝটকা মেরে ছুটে বের হওয়ার চেষ্টা করতেই পেছন থেকে চেপে ধরল গলা। সামনে এলো দুইটা লোক, কালো মুখোশ পরা, চোখ আর মুখের অংশটুকু খোলা। কিন্তু একটা লোককে আমি চিনে ফেললাম, কোনো ভুল নেই, লোকটাকে আমি চিনি। কোথা থেকে যে শরীরে এত শক্তি এলো জানি না। ঝটকা মেরে সব কথা হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। লোকটার নাম উচ্চারণ করার চেষ্টা করতে গিয়ে খেয়াল করলাম গলা চেপে ধরায় কোনো আওয়াজ বেরোচ্ছে না। চোখের পলকে পায়ে ল্যাং মেরে আমাকে মাটিতে ফেলে দিল। মুখ চেপে ধরলো আরও শক্ত করে। মাটিতে উপর করার মুহূর্তে মুখ চেপে ধরা হাতটা একটু আলগা হতেই আঙুলে দিলাম কামড়। পাগলা কুকুরের মতো ঘ্যাক জাতীয় একটা শব্দ করে লোকটা আমার ডান কানে প্রচণ্ড জোরে ঘুষি মেরে বসল। মনে হলো শব্দযন্ত্র পরীক্ষা করার সময় মাইক থেকে যে তীক্ষ্ণ চি শব্দ হয়, তেমন একটা শব্দ আমার মাথার ভেতরে বেজে যাচ্ছে। আশ্চর্যের বিষয়, চোখের সামনে সব কিছু গভীর অন্ধকারে ঢেকে যাওয়ার মুহূর্তে কেবল চিনে ফেলা লোকটার মুখ আমার চোখে ভাসল। আর মাথার ভেতর কতগুলো প্রশ্ন কিলবিল করতে লাগলো কেঁচোর মতো। এরা আমাকে ধরলো কেন? আমাকে মেরে ফেলবে? কেন মেরে ফেলবে? ওই লোকটাকে কি এরাই পাহাড়ের ওপর থেকে ধাক্কা মেরে ফেলে দিল? কেন ফেলে দিল? লোকটা কি মরে গেছে? আমি দেখে ফেলেছি বলে কি আমাকেও মেরে ফেলবে? আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। শুক্রবার 3 অক্টোবর 2014, বনগিরির বাসে বিপদ। ঈদের পর আমাদের বাবা আবার বিয়ে করছে বলে শোনা যাচ্ছে। তাই আমরা ঠিক করেছি ঈদের ছুটিতে বাড়ি যাব না, এমনকি আর কোনো দিন বাড়িতে যাব কি না জানা নেই। বাবার বিয়ের সুসংবাদ পেলাম ছোট ফুফুর কাছ থেকে। কানাডা থেকে ফোন করে বললেন, তোদের বাবা তো একলা মানুষ, কত কিছু সামলাতে হয়, এত বড় বাড়ি অন্যের ওপর ছেড়ে দিয়ে কি নিশ্চিন্তে থাকা যায় বল? বাইরে এত কিছু সামলে ঘর সামলানো কি মুখের কথা? আর তোদের দেখাশোনা করারও তো কেউ নেই। ভাইজান আবার বিয়ে করলে কি তোদের অমত আছে? ছোট ফুফু আমাদের উত্তরের অপেক্ষা না করে এক নাগাড়ে বলে গেলেন, শোন, তোদের মা তো থেকেও ছিল না, তোদের যত্ন নিতে পারতো না। মাকে নিয়ে এই কথা বলার পর সোম বিছানা ছেড়ে ঝড়ের বেগে উঠে এসে ফোনটা মুখের কাছে নিয়ে চিৎকার করে বলল, ফুফু খবরদার, মাকে নিয়ে আর একটা বাজে কথাও বলবে না, বলেই ফোনটা কেটে দিল।
পুরোটা সন্ধ্যা আমরা কোনো কথা না বলে অন্ধকার ঘরে বসে থাকলাম। খোলা জানালা দিয়ে ঝাঁকে ঝাঁকে মশা এসে আমাদের ঘিরে ধরল, পো পো করে গান শোনালো। হুল ফোটাতে ফোটাতে আমাদের হাত পা মোরব্বা বানিয়ে ফেলল। আমরা একবারও মশা তাড়ালাম না। সেই যে ছোটবেলা থেকে মাকে নিয়ে এমন কথা শুনে শুনে আমরা বড় হয়েছি। মায়ের ছিল সিজোফ্রেনিয়া, অদৃশ্য অনেক কিছু দেখত। সারাক্ষণ আমাদের নিয়ে ভয়ে ভয়ে থাকতো। চোখের আড়াল হলেই ভাবত কেউ বুঝি আমাদের দুজনকে মেরে ফেলছে। মায়ের সুচিকিৎসা হয়েছিল, তবে অনেক দেরিতে। প্রথম প্রথম সবাই, দাদাবাড়ির লোকজন, প্রতিবেশীরা, এমনকি নানাবাড়ির আত্মীয় স্বজন একতরফাভাবে মায়ের দোষ দিয়ে গেছে। কেউ বলেছে ঢং, কেউ বলেছে জাদুটোনা করেছে, আর বেশিরভাগই বলেছে পাগলি। কাজেই তথাকথিত শিক্ষিত পরিবার হলেও আমাদের আত্মীয় স্বজন কবিরাজি চিকিৎসা আর তাবিজ কবচই আস্থা রেখেছিল। এই স্মৃতিগুলো আমরা মনে করতে চাই না, মনে পড়লেই আমাদের মরে যেতে ইচ্ছে করে। যা হোক, আমরা হাই স্কুলে ওঠার পর মাকে ঢাকায় নিয়ে এসে সাইকিয়াট্রিস্ট দেখানো হলো। প্রথমে সাইকিয়াট্রিস্ট মায়ের কথা শুনল, পরে দিল কিছু ওষুধ। কিন্তু মা ওষুধ খেতে চাইতো না। আমরা তখন নিজেরা ইন্টারনেট ঘেঁটে ঘুঁটে সমাধান খুঁজতে লাগলাম। আগে মায়ের কথায় অনেক সময় রেগে যেতাম, পরে মায়ের সব কথা শুনতে লাগলাম। মায়ের বিচিত্র সব কথাবার্তা শুনে মেজাজ খারাপ হলেও প্রকাশ করতাম না। এমনকি কত বিকেল যে আমরা ক্রিকেট খেলতে না গিয়ে মায়ের পাশে বসেছিলাম তার কোনো লেখাজোখা নেই। মাকে আমরা গল্পের বই পড়ে শোনাতাম, গান বাজিয়ে শোনাতাম, বাগানে হাঁটতে নিয়ে যেতাম। সোম ছবি এঁকে দিত, আমি ছড়া লিখে দিতাম। মা টিভি বা সিনেমা দেখতে চাইতো না, জোর করে কার্টুন দেখাতাম। এতে করে অবশ্য মায়ের বেশ উন্নতি হলো। শেষ দিকে মা আবার আগের মতো স্বাভাবিক হতে লাগলো। বাইরে বৃষ্টি ঝরত, মা আমাদের দুই হাতে জড়িয়ে ধরে বসে থাকতো, আমরা যেন মুরগির ছানা। কিন্তু সেটা মনে হয় শেষ মুহূর্তে জ্বলে ওঠার মতো। মা দপ করে নিভেও গেল গত বছর বর্ষার এক দুপুরে, হার্ট অ্যাটাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘের কোলে রোদ এসেছে কবিতাটা মায়ের খুব প্রিয় ছিল। বর্ষার সেই দুপুরে সত্যি সত্যি বৃষ্টি থেমে গিয়ে মেঘের কোলে রোদ এসেছিল, আর মায়ের ছুটিও হয়েছিল। কবরস্থান থেকে একে একে সবাই চলে যাওয়ার পর বাবা আমাদের জড়িয়ে ধরে ভেউ ভেউ করে কাঁদল। তবে বাবার চোখে আদতে পানি ছিল কিনা তা আমরা জানি না। বিচ্ছিরি ওই সন্ধ্যায় আকাশ ভেঙে বৃষ্টি নেমেছিল। এত বৃষ্টিতে চোখের পানি আলাদা করব কি করে? আমরা অবশ্য কাঁদতে পারিনি, কান্না এসেছিল অনেকদিন পর। মা মারা যাওয়ার 6 মাস পর আমরা ঢাকায় চলে আসি। নিজেরা যে শখ করে এসেছি তেমনটা নয়। আমরা পড়তাম ছোট্ট সুন্দর এক মফস্বল শহরের মিশনারি স্কুলে। বাবা একদিন ডেকে বলল, তোমাদের স্কুলে কি ঠিকমতো পড়াশোনা হয়? আমরা কোনো জবাব দিলাম না। আমি বারান্দার গ্রিল বেয়ে ওঠা বাগানবিলাসের তীর তীর করে কাঁপতে থাকা ফুলগুলো দেখছিলাম। সৌম্যর স্কেচবুকে কিছু একটা আঁকছিল। বাবা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, শোনো, আমি ঠিক করেছি তোমাদের ঢাকায় ক্লাস 9-এ ভর্তি করিয়ে দেব।
ভালো দেখে একটা বাসাও দেখা হয়েছে মোহাম্মদপুরে। পাশেই তো তোমাদের ছোট চাচা থাকে, ও দেখে শুনে রাখতে পারবে। তোমাদের ছোট চাচা অবশ্য ওর বাসায় থাকতে বলেছিল, কিন্তু ভেবে দেখলাম ওরও বাচ্চা কাচ্চা আছে, ছোট ফ্ল্যাট, গাদাগাদি হয়ে যাবে, তোমাদের প্রাইভেসি থাকবে না। তোমরা কি বলো? সোম খানিকক্ষণের জন্য স্থির হয়ে থেকে ওর সদ্য আঁকা ছবিটা কেটে কুটে নষ্ট করে ফেলল। আমি কোনো কিছু না ভেবে বাতাসে কাঁপতে কাঁপতে স্থির হয়ে আসা বাগানবিলাস ফুলের দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে। তারপর থেকে আমরা ঢাকায় আছি। একটা নামকরা স্কুলে ক্লাস 9-এ ভর্তি হয়েছি। নিজেরাই নিজেদের দেখে শুনে রাখছি। মাঝে মধ্যে পথে ঘাটে ছোট চাচার সঙ্গে দেখা হয়। চাচা গাড়ি স্লো করে জানালার কাচ নামিয়ে আমাদের ডাকেন, এই রবি, সোম, রবি, এই সোম। আমরা গাড়ির সামনে এগিয়ে যাই। চাচা যার পর নয় বিস্মিত হয়ে বলেন, কী রে, তোরা বাসায় আসিস না কেন? একটা ফোন তো অন্তত করতে পারিস নাকি? এই তোদের ফোন নাম্বারটা দে তো, সেট বদলে ফেলেছি তো, পুরনো সব নম্বরই চলে গেছে। আজ রাত 9টার বাসে আমাদের বাড়ি যাওয়ার কথা, আর আমরা ছোট ফুফুর ফোন পাওয়ার পর সিদ্ধান্ত বদলে বসে আছি অন্ধকার ঘরে। ঠিক সন্ধ্যা 7টার বাবা ফোন করলো, তোমরা রেডি হয়েছ? আমি চোয়াল শক্ত করে বললাম, আমরা বাড়ি যাব না। বাবার মাথায় যেন বজ্রপাত হলো, বাড়ি যাব না মানে? বাড়ি যাব না, ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাবে? সময় নষ্ট না করে রেডি হও। আমি দাঁতে দাঁত ঘষে বললাম, আমরা রেডি আছি এবং আমরা ঘুরতে যাচ্ছি। রবি শোনো, বাবা খানিকটা বিরতি দিয়ে বলল, ছোটি তোমাদের ফোন করেছিল তাই না? হ্যাঁ, ছোট ফুফু ফোন করেছিল। আমি এখন ফোন রাখছি। Rabi, this is too much. আমি আর কথা না বাড়িয়ে ফোন রেখে দিলাম। 2 মিনিট পর বাবা আবার ফোন করলো, শোনো, তোমাদের আর বাসে করে আসার দরকার নাই, তোমাদের জুলফিকার চাচা ঢাকায় গেছে, রাতে ওর গাড়িতে একাই ফিরবে, ও তোমাদের নিয়ে আসবে। বললামই তো আমরা ঘুরতে যাচ্ছি। রবি, বাড়াবাড়ি করো না, জুলফিকার তোমাদের বাসায় দিকে রওনা হয়েছে, তোমাদের এখনই ফোন করবে। আমি আরেকটা কথাও শুনতে চাই না, তোমরা জানো বাড়াবাড়ি আমার পছন্দ না, এটা আমার লাস্ট ওয়ার্নিং। এবার বাবাই খট করে ফোনটা রেখে দিল। সৌম্য কান পেতে সব শুনছিল। দুম করে প্রস্তাবটা ওই দিল, চল আমরা বনগিরি যাই। আমি ওর চোখের দিকে তাকাতেই কেন যেন মনে হলো আমাদের বয়স এক লাফে 10 বছর বেড়ে গেছে। তাই একেবারে নির্দ্বিধায় বললাম, কুইক, রেডি হয়ে নে। সব কিছু রেডিই ছিল, হাতে যত টাকা আছে তাতে দিব্যি চলে যাবে। তাই জামা কাপড় বদলে বনগিরির মতো জায়গায় লাগতে পারে এমন আরও কিছু জিনিস ব্যাগে ভরতে ভরতে জামিল ভাইকে ফোন করলাম। আমাদের এই দূরসম্পর্কে ফুফাতো ভাই গত মাসেই বনগিরি গিয়েছিল। ওর কাছে গল্প শুনে আর ফেসবুকে ছবি টবি দেখার পরই বনগিরি আমাদের মন কেড়ে নিয়েছে। জামিল ভাই বনগিরির এক গাইডের নম্বর দিল। মজনু মিয়া নামের লোকটার হাতের তালুতে নাকি বনগিরির অদৃশ্য মানচিত্র আঁকা। চোখ বন্ধ করে পাহাড় ডিঙায়। বাসার নিচে নামতে নামতে সেই মজনু মিয়ার সঙ্গেও কথা বলে ফেললাম। প্রথম প্রথম লোকটার কথা বুঝতে সমস্যা হচ্ছিল বলে একই কথা বারবার বলতে হলো, শুনতে হলো। অবশেষে যেটা বুঝলাম সেটার মানে দাঁড়ালো, কাল দুপুরে মজনু মিয়া আমাদের জন্য টুমকি বাজারে অপেক্ষা করবেন, তারপর বাকি চিন্তা তার।
আমাদের আর কিছু ভাবতে হবে না। তবে ঢাকা না ছাড়া পর্যন্ত দুর্ভাবনা থেকে যে রেহাই নেই তা টের পেলাম গলির মুখে যেতেই। সোম আমার বাহু খামচে ধরে ফিসফিসিয়ে বলল, ওই দেখ। ওর চোখ যেদিকে সেদিকে তাকাতেই দেখি জুলফিকার চাচার গাড়িটা আমাদের গলিতে ঢুকছে। আমরা একটা চটপটির দোকানের আড়ালে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। গাড়িটা আমাদের বাসার নিচে যেতেই দৌড়। অটোরিকশায় উঠতেই জুলফিকার চাচার ফোন। কে, রবি না সোম? আমি রবি বলছি চাচা। বাবাজি তোমরা রেডি? আমি তোমাদের বাসার নিচে, খুঁজে পাইতে একটু দেরি হয়ে গেল। নামো নামো, এখনই রওনা হব, রাস্তায় মেলা জ্যাম। চাচা আমরা তো সদরঘাটে। আমি একটা ডাহা মিথ্যা কথা বলে ফেললাম, চাঁদপুরে যাচ্ছি। জুলফিকার চাচা মনে হয় কিছুক্ষণের জন্য হ্যাং হয়ে গেলেন। ধাতস্থ হয়ে গলা খাঁকড়ি দিয়ে বললেন, আরে বাবা অত রাগ করলে চলে, নামো তো নামো। রাতে খাওয়া দাওয়া করছো, কোথায় খাবা বলো? আমরা খেয়ে বেরিয়েছি, লঞ্চ ছেড়ে দেবে চাচা, এখন রাখি। ফোনটা অফ করে আমরা ছুটলাম সোজা কলাবাগান বাস স্ট্যান্ডে। অনেক খুঁজে পেতে রাত 10টার টিকিট জোগাড় হলো। টিকিট নিয়ে গেলাম রেস্তোরাঁয়। খেতে বসার পরপরই সোমের ফোন বেজে উঠল। জুলফিকার চাচার ফোন। কে, রবি না সোম? আমি সোম চাচা। আরে বোকা ছেলে, তোমাদের বাবা তো খুব টেনশন করতেছে। সোনা বাবা, তোমরা কোথায় আছো বলো তো? তোমাদের কিছু করা লাগবে না, যেখানে আছো সেখানে দাঁড়ায় থাকো, আমি গাড়ি নিয়ে আসতেছি। চাচা আমরা তো দাঁড়িয়ে আছি লঞ্চের ডেকে। ফিক করে হাসতে গিয়ে আমার মুখ থেকে কিছুটা ডাল ভাত সোমের টি শার্টে গিয়ে লাগলো। অন্য সময় হলে আমার 12টা বেজে যেত। সোম টিস্যু দিয়ে ডাল ভাত মুছতে মুছতে জুলফিকার চাচাকে বলল, চাচা আপনি চলে যান। এই যে সোনার কুটু কুটু বাবারা, শোনো, রাত এখনও বেশি হয় নাই, মার্কেট খোলা আছে, তোমরা কি চাও বলো তো? ঢাকা শহরে খুব সুন্দর সুন্দর শার্ট প্যান্টের দোকান, তোমরা যেটা কিনতে চাও সেটাই পাবা। চাচা আমাদের জন্য সুন্দর সুন্দর শার্ট প্যান্ট লাগবে না, আপনি চলে যান। আর বললামই তো আমরা এখন লঞ্চের ডেকে, বিশ্বাস না হলে এই যে লঞ্চের হুইসেল শোনেন। এতটুকু বলে সোম সত্যি সত্যি মুখ দিয়ে লঞ্চের হুইসেলের মতো আওয়াজ করলো, প। দ্বিতীয় দফায় খিক করে হাসতে গিয়ে আমার মুখে ডাল ভাত ছিটকে গিয়ে পড়ল সোমের টি শার্টে। সোম এবার আমার দিকে ঘুষি পাকিয়ে বলল, এই টি শার্ট তুই ধুয়ে দিবি। তারপর অবশ্য ভালো মানুষের মতো টিস্যু দিয়ে ডাল ভাত মুছেও নিল। বেচারা মুখে ভাত দিয়ে চিবোতে না চিবোতেই আবার ফোন। আবারও জুলফিকার চাচা। কে, রবি না সোম? চাচা আমি মঙ্গল। শোনো বাবা, মাথা গরম করিও না, তোমাদের বাবা রওনা হয়েছেন আর পুলিশেও খবর দিচ্ছেন, ঝামেলা হইলে ফোন দিও। এতটুকু বলে জুলফিকার চাচা ফোন রেখে দিলেন। সোম ফোনটা অফ করে বলল, উঠে পড়, বাবা নাকি পুলিশে খবর দিয়েছে, হয়তো মিথ্যা কথা, তারপরও সাবধানের মার নাই। কেউ লক্ষ্য করলো না, কিন্তু আমরা তাড়াহুড়া করে বিল টিল চুকিয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে পড়লাম। রেস্তোরাঁর বাইরে পা রাখতে না রাখতেই দেখি দুজন পুলিশ আমাদের দিকে কড়া চোখে তাকিয়ে আছে। আমরা মুহূর্তের জন্য পাথর হয়ে গেলাম। দরজাটা যে আটকে দাঁড়িয়ে আছে তাও খেয়াল নেই। পেছন থেকে একটা লোক, এ ভাই সরেন, দাঁড়ায় আছেন কেন?
বলতেই আমরা পা বাড়ালাম ফুটপাতের দিকে। সামনে এগোতে এগোতে আর চোখে তাকিয়ে খেয়াল করলাম পুলিশ দুজন এখনও আমাদের দেখছে, কিন্তু তারা অনড়। যমজ বলে কেউ কেউ আমাদের দিকে একটু অতি কৌতূহলী দৃষ্টিতে তাকায়। পুলিশ দুজনও হয়তো তেমন কৌতূহল নিয়ে তাকিয়েছিল। এমনিতেই আমরা জোরে হাঁটি, এখন আরও লম্বা লম্বা পা ফেলে বাস কাউন্টারের দিকে ছুটলাম। ঠিক 10:30টায় বাসটা ছাড়তেই মনে হলো আমরা স্বাধীন। বাসের জানালা দিয়ে বাতাস এসে যেন স্বাধীনতার বার্তা দিয়ে গেল। বাসে একটা লোক সাহায্যের জন্য হাত বাড়িয়ে সুরে সুরে বলছে, বাবারা, দুই দিনের এই দুনিয়া থেকে কে কখন কোথায় চলে যাব তার ঠিক নাই, তাই বাবারা। আমি একটু চমকে উঠলাম। আসলেই তো, আমাদের এখন যাওয়ার কথা ছিল একদিকে, রওনা হয়েছি আরেক দিকে। এসব ভাবতে ভাবতে জানালার বাইরে তাকিয়ে থাকলাম কতক্ষণ। হঠাৎ হঠাৎ ডান পাশে তাকাতেই দেখি সোম ঘুমে কাদা। কাঁচপুর ব্রিজ পার হতেই বাসটা থেমে গেল। মাথা উঁচু করে সামনে তাকাতেই আমার হৃৎপিণ্ড এক লাফে গলার কাছাকাছি। বাসে পুলিশ উঠেছে। সোম ওঠ, খোঁচা মেরে চাপা গলায় সোমকে বললাম, সোম বাসে পুলিশ। সোম ইলেকট্রিক শক খাওয়া মানুষের মতো গা ঝাড়া দিয়ে উঠল। দুজন পুলিশ উঠেছে বাসে। প্রত্যেক যাত্রীর মুখে টর্চ মেরে দেখতে দেখতে এদিকে এগিয়ে আসছে। আমাদের দুজনের হার্টবিট তখন বন্ধ হয়ে গেছে। ওই তো একটা সিট আগে টর্চ মারল, লকার খুলে চেক করলো। এবার একজন তাকালো আমাদের দিকে। আমরা দম বন্ধ করে স্বাভাবিক থাকার প্রাণপণ চেষ্টা করছি। পুলিশ আমাদের মুখে টর্চ মারতেই চোখ ধাঁধিয়ে গেল। বাহু দিয়ে আলোটা আড়াল করতেই গম্ভীর কণ্ঠে পুলিশ বলল, এই তোমরা কোথায় যাবা? সোম ঢোক গিলে বলল, বনগিরি। বাড়ি কি বনগিরিতেই? না, ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছ? সাথে কে আছে? আমরা দুজনেই। আর কেউ নাই? না। কোথা থেকে আসছো? ঢাকা থেকে। কিসে পড়ো? ক্লাস 9-এ। কোন স্কুলে? সোম স্কুলের নাম বলল। পুলিশ আবার টর্চ অন করে বলল, আইডি কার্ড দেখাও। আমরা ব্যাগ থেকে আইডি কার্ড বের করে দিলাম। পুলিশের লোকটা কার্ড দুটো কিছুক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দেখল। ভঙ্গিটা এমন যেন ওগুলো কার্ড নয়, 1000 টাকার জাল নোট। পরখ করা হলে কার্ড ফেরত দিয়ে পুলিশ লোকটা কিছু না বলে আমাদের পেছনে চলে গেল। আমরা তারপরও স্বাভাবিক হতে পারলাম না, দম আটকে আছে। পুলিশ দুজন যে পেছনে আরও কতক্ষণ ধরে চেক করলো তা আমরা ঠাউর করতে পারলাম না। মনে হচ্ছে অনন্তকাল ধরে। ঘড়ি যেন থেমে গেছে। হঠাৎ এক সময় ওকে ক্লিন বলে দুজনই বাস থেকে নেমে যেতে লাগলো। আমাদের সিট পেরিয়ে যেতেই বুক থেকে যেন পাথর নেমে গেল। কিন্তু বুক ভরে শ্বাস নিতে গিয়েও থেমে গেলাম আমরা। আইডি কার্ড চেক করা পুলিশটা থমকে দাঁড়িয়েছে। সাই করে ঘুরে আমাদের দিকে তাকিয়ে বলল, তোমাদের গার্জিয়ানের সাথে কথা বলতে চাই, ফোন ধরায় দাও।